আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভুয়াপুর কাঁচা বাজার, টাকা গুনতেছে দেখেন, ভুয়াপুর বাজারের কাঁচা বাজার। এই যে আলু, পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, লেবু, এগুলো বেচাকেনি চলছে। আর পাশেই দেখতেছেন কাপড়ের শীতকালীন যে পুরাতন কাপড়, এই যে হলো ভুয়াপুর খেলাঘরে স্টেশনারি, তার পাশেই
ফটোই করা যাবে আঙ্কেল, ওইটাই আমাদের ওইটাই করা যাবে কি দলিল একটা।
কারণ নাই। কি ফটোকপি করবেন? না না, ওটাও না, কারেন্ট লাগবে, ওটা ফটোকপি মেশিন লাগে তো।
সব মানুষ এখানে কেনাকাটা করতেছে। কাপড় চোপড়, পুরাতন কাপড় কেনার জন্য এই যে আসতে দেখেন লোকজন। এই যে সবাই যে যার মতো পছন্দের কাপড় চোপড় কিনতেছে। আর পাশে হচ্ছে কাঁচা বাজার, এই যে এখানে যতগুলো দেখছেন সব কাঁচা বাজার। এই যে ভাইটা দাঁড়ায় আছে, বিড়ি টানতেছে, ওই যে হাতে আছে বিড়ি, লোকজন নাই তাই টেনশনে বিড়ি টানতেছে। বেচা কিনি নাই, মনের সুখে বিড়ি টানতেছে। প্রচন্ড রোদ ওঠার কারণে এগুলো যে পলিথিন দিয়ে ঢেকে রেখেছে, যে রোদ কম লাগে। আর এদিকে কাপড়, পুরাতন কাপড় বেচা কিনির জন্য অনেক ভিড় জমেছে।
বেগুনগুলা পানি দিয়ে ধুয়ে নিতেছে, মানে চকচকে রাখার জন্য।
ভাই, একটা এনআইডি কার্ড চেক দেওয়া যাবে? অনলাইনে আছে কি না আছে সেটা একটু দেখে দিবেন আমাকে, দিতে পারবেন?
তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।